বিসমিল্লাহির রহমানির রহিম। ওফিন নাফলি আনহু রাওয়ায়াতানে, এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে নফলের রোজার নিয়ত করলে দুইটি রেওয়ায়াত আছে। যদি মাহে রমজানের মধ্যে মুসাফির ব্যক্তি কিসের নিয়ত করে?
নফল রোজা।
নফল রোজার নিয়ত করে মুসাফির সফর অবস্থার মধ্যে, রাওয়ায়াতান দুই রাওয়ায়াত। মুতাআল্লিকুন বিকুলি ইয়ানবি ওয়াজিবান আখার, তার তাল্লুক হচ্ছে ইয়ানবি ওয়াজিবান আখারের সাথে। আয় অর্থাৎ ফি সওমিন নফলে, নফল রোজার ক্ষেত্রে যদি নফল রোজার নিয়ত করে লিল মুসাফিরে, মুসাফিরের জন্য মাহে রমজানের মধ্যে যদি নফল রোজা নিয়ত করে, আন আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মধ্যে রাওয়ায়াতান করা আছে, দুই রাওয়ায়াত আছে।
দুই জায়গায়।
ফি রাওয়ায়াতে হাসানি, তো হাসান এর রাওয়ায়াতের মধ্যে রহমতুল্লাহ আলাইহির রাওয়ায়াতের মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ, তো ওনার রাওয়ায়াতের মধ্যে আসছে ইয়াকাউ আম্মা নাওয়া, সে যে নফল রোজার নিয়ত করেছে তাই কি হবে? আদায় হবে,
আদায়।
নফল রোজায় আদায় হবে। এরা সাহেব হেদায়া ওনারও মতামত, কাজী ফখরুদ্দিন ওনারও মতামত এটা যে নফল রোজায় আদায় হবে। ওফে রয়াত ইবনে সামা, আর ইবনে সামা রয়াতের মধ্যে উনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এক রায়াত ওনার থেকে রয়াত করেছেন আন রমাদান, কোন রোজা আদায় হবে? রমজানের রোজায় কি হবে? আদায় হবে, নফল রোজা আদায় হবে না। ওয়াহাদ আল ইখতিলাফ মাবনিউন আলা দলিলাইনি, এই মতানৈক্যটির ভিত্তি হলো দুইটি দলিলের উপরে। এই মতানৈক্যের ভিত্তি কার উপরে? দুইটি দলিলের উপরে।
দুইটি দলিল।
আবি হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর দুই দলিলের উপরে। নাকালা আনহু, যে দুটোটা দলিলকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং হাসান এবং কে ইবনে সামা ওনারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে কী করেছেন? বর্ণনা করেছেন। ফাদ-দলিলুল আউয়াল, প্রথম দলিল হলো আন্নাহু লাম্মা রাখাসাহু আল্লাহু তাআলা বিল ফিতরে, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মুসাফিরকে রোজা ভাঙ্গার কি করেছেন? অনুমতি দিয়েছেন।
দিয়েছে।
কানা রমাদানা ফি হাক্কিহি কা শাবানা, অতএব রমজান মাস তার হকের ক্ষেত্রে কার মতো? শাবান মাসের মতো। অফি শাবান ইয়াসিহুন নফলু, আর শাবান মাসের মধ্যে নফল রোজা সহি আছে। অতএব এই মুসাফির ব্যক্তির জন্য নফল রোজা কি আছে? সহি আছে। ফাকাদা হা হুনা, তদ্রূপ এখানের মধ্যে তার জন্য নফল রোজা সহি আছে হালাতে সফরের মধ্যে। ও দলিল সানি, আর দ্বিতীয় দলিলের মাহাসিল হলো এই, আন্নাহু লাম্মা রুখিসা লাহু বিল ফিত্রে, যখন তাকে শরীয়তের পক্ষ থেকে রোজা ভাঙ্গার অনুমতি দেওয়া হইল, লিয়াসরিফা ইলা মানাফি দি বাদানিহি, যে যেন সে ব্যয় করে সময়কে তার শারীরিক আরাম আয়েশের মধ্যে, বিল ইস্তেরাহাতে আরাম করার মাধ্যমে শারীরিক উপকারিতার দিকে ব্যয় করে, ফলে আইয়াসরিফা ইলা মানাফি দীনিহি, অতএব তার জন্য এই সময়কে ধর্মীয় উপকারের মধ্যে ব্যয় করাটা, ওহিয়া ধর্মীয় উপকার হলো কাজা ও মা ওয়াজাবা আলাইহি, তার উপর যা আবশ্যক আছে তাকে কী করা, কাজা করা, মিনাল কাজা ওয়াল কাফারাতে, কাজা রোজা রাখা, কাফারা রোজা রাখা, মাহে রমজানের রোজা রাখা, এগুলো তার উপরে ধর্মীয় এগুলো মানাফে আওলা, তার জন্য কি উত্তম। লিআন্নাহু ইন মাতা ফি হাদার, কাজা রোজা রাখা, কাফারা কি রাখা, রোজা রাখা তার জন্য কি উত্তম। লিআন্নাহু ইন মাতা ফি হাদার রমাদান, কারণ যদি সে রমজানের মধ্যে মারা যায়, লাম ইউআকাব লিআজালে রমাদানা, রমজানের রোজার কারণে সে শাস্তির কি হবে না, সম্মুখীন হবে না। ওই আকাবু বিসাবাবিল কাযা আল কাফারাতে, আর কাজা এবং কাফারা রোজার জন্য সে শাস্তির সম্মুখীন হবে, শাস্তি ভোগ করতে হবে। অনফলুলাইসা আহাম্মু, আর নফল যে রোজা আছে এটা এত গুরুত্বপূর্ণ নয়। লা ফি মাসালেহ দীনিহি, না ধর্মীয় বিশ্বের মাধ্যমে উপকার, লা ফি মাসালেহ দুনিয়াহ, দুনিয়াবি বিষয় এত গুরুত্বপূর্ণ নয়। এজন্য যদি মাহে রমজানের মধ্যে সে রমজান মাসে রোজা রাখে, নফল রোজা নিয়ত করে, তাহলে এটা মাহে রমজানের রোজা থেকে আদায় হবে। আও ইয়াকুনা মিয়ার আল্লাহ লা সাবাবান লিকাদায়ে রমাদানা, আও ইয়াকুনা মিয়ার আল্লাহ। তিন নম্বর সুরত হলো সময়টা মেয়ার হবে, সময়টা মামুর বিহির জন্য মেয়ার হবে, পুরা সময় মামুর বিহিকে মানে পূর্ণ সময়ের মধ্যে নেই মামুর বিহি আদায় করা হবে, পুরা সময় লাগবে, সময়টা মেয়ার হবে মামুর বিহির জন্য। লা সাবাবান, কিন্তু ওয়াজিবের জন্য কী হবে না, সবব হবে না। মামুর বিহি এর জন্য সময়টা মেয়ার হবে ঠিক, কিন্তু এই সময়টা মামুর বিহি ওয়াজিব হওয়ার জন্য কী হবে না, সবব হবে না। কা কাজায় রমাদানা, যেমন কিসের রোজা, রমজানের রোজা কী করা, কাজা করা। আতফুন আলা সাবেকি, পূর্বের উপর আতফ। ও অন্য সালিস, এটা হলো ক নম্বর প্রকার, তিন নম্বর প্রকার, মিনাল আনওয়াইল আরবাআতি, চার প্রকার থেকে। আমর মুআক্কাত বিল ওয়াক্ত কয় প্রকার, এই আমর মুআক্কাত বিল ওয়াক্ত ক প্রকারে? চার প্রকার। চার প্রকার থেকে প্রথম প্রকার হলো সময়টা জরফ হবে, সময়টা সবব হবে, সময়টা শর্ত হবে। দুই নম্বর প্রকার হলো কি? সময়টা মেয়ার হবে, সময়টা কী হবে? শর্ত হবে, সময়টা কী হবে? সবব হবে। তিন নম্বর প্রকার হলো সময়টা কী হবে? মেয়ার হবে, কিন্তু কী হবে না? সবব হবে না। সময়টা কী হবে? মেয়ার হবে, কিন্তু সময়টা মামুর ভেজন্য কী হবে না? সবব হবে না। ওহুয়া সালিসু মিন আরওয়াইল আর বাতিল মুআক্কাতে, আমর মুআক্কাত বিল ওয়াক্তের চার প্রকার থেকে এটা কয় নম্বর প্রকার? তিন নম্বর প্রকার। ফাইন্না ওয়াক্তাল কাজায়, কেননা কাজায় রমজানের যে সময়টা আছে মেয়ারুন, এ সময়টা হলো রমজান মাসের রোজার জন্য, রোজা কাজা করার জন্য কী স্বরূপ? মেয়ার স্বরূপ। একবারে পূর্ণ সময় লাগে কি রাখতে? রোজাটা রাখতে পুরো সময় লাগে, পুরা দিন সময়টা লাগে, বেলা সবাদিন সন্ধ্যা বাদে। ও সবব উজুবিহি, আর তা ওয়াজিব হওয়ার সবব কোনো এই দিনগুলো নয়, কারণ এই দিনগুলো কোনো মূলত এই মাহে রমজানের কাজার জন্য নির্দিষ্ট নয়, বরং তা ওয়াজিব হওয়ার ফরজ হওয়ার সবব কি? ও সবব উজুবি, তা ওয়াজিব হওয়ার সবব হলো হুয়া শহুদুস শাহরি আসাবেক, পূর্বের মাস এর কি উপস্থিতি, মাহে রমজানের কি উপস্থিতি। লাহাদিল আইয়াম, এই সমস্ত দিনগুলো কি নয়? ওয়াজিব হওয়ার কি নয়? সবব নয়। এই সমস্ত দিনগুলো রমজানের কাজা রোজা রাখার জন্য কি স্বরূপ নয়? সবব স্বরূপ নয়। লিআন্না সবাবুল কাজায়, কেননা কাজার সবব হলো হুয়া সবাবুল আদায়, কারণ কাজার সবব যেটা আদার সবব কি রে সেটাই, আর কাজার সবব যেটা আদার সবব কি সেটাই। হানাফি মাযহাব মতে কাদার সবব যেটা আদার সবব কি সেটাই। তাহলে রমজান মাসের রোজা কাজার জন্য সবব কোনটা? আদার সবব যেটা সেটাই। আদার সবব কি? ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যে ব্যক্তি মাহে রমজান উপস্থিত হয় সেজন্য মাহে রমজানের মধ্যে কি রাখে? রোজা রাখে। ওয়ালাম ইউলাম হালু শর্তিয়াতিহি, আর শর্তিয়াতের অবস্থা জানা যায় না, অর্থাৎ ওয়াক্তটা কাজায় রমজানের যে সময়, যে সময়ের মধ্যে রমজান রোজাগুলো কাজা করতেছে, এই সময়টা কাজে রমজানের জন্য শর্ত কি শর্ত না তা কি করা যায় না, জানা যায় না। ও জহের আল আদম, কিন্তু জহের কথা হলো কাজে রমজানের সময়গুলো রমজানের কাজা করার জন্য কি স্বরূপ নয়? শর্তস্বরূপ নয়। ফাইন্নাহু ইযা লাম ইউলাম তায়িনুল ওয়াক্তে, কারণ যখন সময়ের নির্ধারণটা জানা গেল না, ফাইয়ু ওয়াক্তে নিয়ে কোনো শর্ত, তাহলে কোন সময়টাই শর্ত হবে, কারণ এখানে তো সময় কি নেই, জানা নেই। আর ফাইদা লাম ইউলাম তায়িনুল ওয়াক্তে, যখন ওয়াক্তের নির্ধারণটা জানা যায় না, কাজে রমজানের জন্য তো সময় কি নয়, নির্দিষ্ট নয়, পুরা মাসের মধ্যে কী করতে পারে, রাখতে পারে। ফাই ওয়াক্তে নিয়ে কোনো শর্ত, তাহলে কোন সময়টাই শর্ত হবে। ওয়াকাফি বাদের নুসাখি অন্যদের মুতলাক, আর অন্য নুসখার মধ্যে কাজে রমজানের জায়গায় কি আসছে? নজরে মুতলাক আসছে, কি আসছে রে? অন্যদের মুতলাকু, নজরে মুতলাক, সাধারণ মান্যতের রোজা।
ফাইন্না ওয়াক্তাহু, কেননা সাধারণ মান্যতের রোজার যে সময়টা আছে মেয়ারুল্লাহ, এটা মেয়ার স্বরূপ কি মেয়ার স্বরূপ না? আর সাধারণ মানে মান্যতের রোজা, অনির্দিষ্ট মান্যতের রোজা, সাধারণ মান্যতের রোজা মানে কি? অনির্দিষ্ট মান্যতের রোজার যে সময়টা আছে এটা রোজার জন্য কি স্বরূপ? মেয়ার স্বরূপ। ওয়ালাইসা সাবাবান লিউজুবিহি, কিন্তু ওয়াজিবের জন্য কি স্বরূপ নয়? সবব স্বরূপ নয়। ওয়াইন্নামা সাবাবু হুয়া নজরু, সবব তো হলো নজর, মান্যত মানা। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াল ইউফু নুযুরাহুম, যেন তারা তাদের মানতকে কি করে? পূরণ করে। এটা হচ্ছে সবব কিসের? মান্যতের রোজা কি হওয়ার, আদায় করা তার ফরজ হওয়ার মানে ওয়াজিব হওয়ার সবব হচ্ছে কোনটা? মান্যত মানা। আমার নদরুল মুআয়্যান, আর নির্দিষ্ট মান্যতের রোজা, ফাকিলা কেউ কেউ বলেছেন ইন্নাহু শারীকুন লিন-নাযরিল মুতলাকি, যেটা সাধারণ মান্যতের রোজার কি শরীক, ফি হাযাল মানা, এই অর্থের দিক দিয়ে, ফি কাউনিল ওয়াক্তে মেয়ার আল্লাহ, কোন দিক দিয়ে? যে সময়টা হলো রোজার জন্য কি স্বরূপ? মেয়ার স্বরূপ। ওয়ান্নাহু লাইসাল ওয়াক্তু সাবাবান লিউজুবিহি, আর ওয়াজিব হওয়ার জন্য কি নয়? সবব স্বরূপ নয়। বা সাবাবুল উজুবে ইন্নামা হুয়া নজর, বরং ওয়াজিব হওয়ার সবব হলো কোনটা? মান্যত। কার মধ্যে? কোন মান্যতের মধ্যে? নির্দিষ্ট মান্যতের রোজার মধ্যে। কার মধ্যে? নির্দিষ্ট কি মান্যতের রোজার মধ্যে। ফাকিল ইন্নাহু শারীকুন লিনাযরিল মুতলাক, নজর মুতলাকের শরীক ফি হাদাল মানাই, অর্থের দিক দিয়ে। ওয়াইন্নামা ইউখালিফু ফি বা'দি আহকামিহি, ওয়াইন্নামা ইউখালিফু, আর বিরোধিতা করে নজরে মুআয়্যানটি কার? নজরে মুতলাকের, ফি বা'দি আহকামিহি, কিছু কিছু বিধানের ক্ষেত্রে, কিছু কিছু বিধানের ক্ষেত্রে নজরে মুআয়্যানটি নজরে মুতলাকের কি বিপরীত, ফি বা'দিল বা'দ আহকামের মধ্যে। দেখ 80 নম্বর 11 মানে 15 মধ্যে দেওয়া আছে। তাওদিহু, তার বিশ্লেষণ হলে আন-নাদরুল মুআয়্যানা, নির্দিষ্ট মান্যতের রোজা, ইউখালিফু নজরাল মুতলাকা, নজর মুতলাকের কি রে মুখালিফ ফি বাদিল আহকামি, কিছু কিছু বিধানের মধ্যে। ওহুয়া তা হলো আন্না নিয়াত তায়িন শর্তুন ফি নজরিল মুতলাকে, নজরে মুতলাকের মধ্যে নিয়তকে নির্ধারণ করা কি শর্ত, যে আমি অমুক দিন কি রাখবো? রোজা রাখবো। লা ফি নজরিল মুআয়্যানে, নির্দিষ্ট মান্যত রোজার মধ্যে নিয়তকে নির্ধারণ করা কি নয়? শর্ত নয়। ফাইন ইয়াসিহু বিমুতলাকের নিয়তে, মুতলক নিয়ত দ্বারাই নির্দিষ্ট মানত রোজা কি হয়ে যায়। অবে নিয়তে সবে নফলে, নফল রোজা নিয়ত করলেও নির্দিষ্ট মানত রোজা কি হয়ে যায়? হয়ে যায়। ওযালিকা লিয়ানাল ওয়াক্তা মুতাআয়্যিনুন ফি নজরিল মুআয়্যানে, কারণ হলো এই নজরে মুআয়্যানের মধ্যে সময়টা কি আছে? নির্দিষ্ট আছে। ও গায়রু মুআয়্যান ফি নজরিল মুতলাকে, কিন্তু নজরে মুতলাকের মধ্যে সময়টা কি নেই? নির্দিষ্ট নেই।
ও ইশতিরাতু নিয়াতু তায়িনে, কিতাবের মধ্যে দরকার। ও ইশতিরাতু নিয়াতু তায়িনে, তা হলো সাধারণ মান্যত রোজার মধ্যে নিয়তকে নির্ধারণ করা কি শর্ত। ওয়া আদামু ইহতিমালিল, আর নির্দিষ্ট মান্যত রোজার মধ্যে নিয়তকে নির্ধারণ করা কি নয়, শর্ত নয়। নিয়তকে নির্ধারণ করা কি নয়, শর্ত নয়। ও আদম ইহতিমালিল ফুয়াতি, আর ফৌত হওয়ার কি রাখে না, সম্ভাবনা রাখে না। কোন কোন রোজার মধ্যে? অনির্দিষ্ট মান্যত রোজার মধ্যে ফতুয়ার কি রাখে না, সম্ভাবনা রাখে না। আর নির্দিষ্ট মান্যত রোজার মধ্যে কি রাখে, ফতুয়ার কি সম্ভাবনা রাখে।